আজ রেহান ব্রেকফাস্টে দুধ কর্নফ্লেক্স খাবে, তো দুধটা ঢেলে নিচ্ছি ওর কর্নফ্লেক্স খাওয়ার মতো। রেহানের দুধ কর্নফ্লেক্স রেডি হয়ে গেছে। রেহানও ফ্রেশ হয়ে এখন ডাইনিংয়ে বসে রয়েছে ওকে ব্রেকফাস্টের অপেক্ষায়। সো চলুন ওকে ব্রেকফাস্টটা সার্ভ করে দিই। রেহান ব্রেকফাস্টটা সেরে নিয়ে এখন স্নান সেরে নেবে একেবারে, নইলে জল উত্তপ্ত হয়ে যাবে, এরপরে স্নান করা যাবে না। দেখি আমি একটু ব্রেকফাস্ট সেরে নিই, দেখি কী দিয়ে ব্রেকফাস্ট করা যায়। তারপরে রান্না বান্না রয়েছে। আর এদিকে দেখুন এক গামলা জামা কাপড়, বুঝতে পারছেন কত জামা কাপড় আমাকে কাচতে হবে এগুলো। এই তো বন্ধুরা, বাড়ির দুই সদস্যকে ব্রেকফাস্ট খাইয়ে দাইয়ে যথাস্থানে পাঠিয়ে দিয়েছি। ওদিকে রেহানের পাপা স্নানাদি কমপ্লিট করে একেবারে রেডি সেডি হয়ে ব্রেকফাস্ট কমপ্লিট করে অফিসে চলে গিয়েছে। আর রেহান বাবা জীবন ব্রেকফাস্ট কমপ্লিট করে একেবারে স্নানাদি কমপ্লিট করে পড়তে বসে পড়েছে। আর এদিকে এখন রীতিমতন আমি চলে এসেছি কিচেনে, অলরেডি রান্নাবান্না তোড়জোড় শুরু করে দিয়েছি। আর আজ কিন্তু সকাল সকাল আমার গোপাল সেবা হয়ে গিয়েছে, এটাই হলো পরম শান্তি বন্ধুরা। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন সমস্ত আনাজপাতি কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, মশলাপাতি একেবারে রেডি করে রেখে দিয়েছি। ও হ্যাঁ, আজ কিন্তু পনির হবে। রেহান চিৎকার করছে, কবে থেকে পনির নিয়ে এসেছে, এখনও পনিরটা রান্না করলো না, কবে করবে কবে করবে, থাক করতে হবে না। তো আজকে এই পনিরের সদ্গতি হতে চলেছে। আজকে আলু দিয়ে পনিরের কারি করব, একেবারে রসিয়ে কষিয়ে রান্না করব। আর এদিকে এই যে গিরিধারীর ভোগ রয়েছে, ভোগের প্রসাদটুকুও গ্রহণ করব। ওকে, আর এই যে টক দই দেখতেই পাচ্ছেন, বেশ অনেকটা টক দই রয়েছে এখানে। টক দই খেতে আমার ভীষণ ভালো লাগে জানেন তো। সো টক দই নিয়ে নিচ্ছি। কে জল দিয়ে গেল, জলও দিয়ে গেল, আর কারেন্টটাও গেল বন্ধুরা, কি বলবো। দাঁড়ান, জল দিয়ে গেল। ও মা, পারা যাচ্ছে না, আর জল ছিল না, এক বিন্দু জল ছিল না, এই জল দিয়ে গেল। মা গো কি ভারী। একবার ভোরবেলায় কারেন্ট গেল, আবার এই বেলার দিকে কারেন্ট গেল। বেলা কি ওই 10টা বাজে, কি আর বলবো। ঠিক ভোরবেলায় কারেন্ট যাবে, ওকে 2 ঘন্টা 2.5 ঘন্টা থাকবে না, আবার বেলার দিকে। ওরে ভাই রে ভাই, আর পারা যায় না, বিরক্তকর বিরক্তকর বিরক্তকর, ঘেমে নিয়ে একসার হয়ে গেছে।
এই তো বন্ধুরা, কারেন্ট এলো, দেন কিচেনে এলাম। এই গরমে ফ্যান না চালালে চলবেই না বন্ধুরা, বাইরে যা তাপদাহ, তার মধ্যে এই যে উল্কাপিণ্ড একেবারে কিচেনটা। ওকে, কারেন্ট এলো, ফ্যান চালালাম, কিচেনে এলাম, রান্না বান্না স্টার্ট করে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে স্টিলের যে ডেচকি বা ভাগোনাটা কিনেছিলাম না, তাতে দুধ জাল দিয়েছি। এই দেখুন, নতুন জিনিস তো, একটু পায়েস বা একটু দুধ জাতীয় জিনিসপত্র না মানে রান্না করাটাই শুভ, তাই নয় কি? সো দুধ জাল দেওয়ার মাধ্যমে এই নতুন স্টিলের ভগোনা বা ডেচকিটি উদ্বোধন করলাম আজকে। ওকে, অ্যান্ড এবার পনিরটা রান্না করে ফেলি। মাগো, পনিরটা রান্না করে নিই। এই পনিরটা বেশ ভালো, এটা হচ্ছে মাদার ডেয়ারির পনির, আমুলের পনির, মাদার ডেয়ারির পনির খুব ভালো। ওকে, জল ছেড়ে গেছে ভিতরে, ফ্রিজ থেকে বার করে অনেকক্ষণ বাইরে রেখে দিয়েছিলাম, জল ছেড়ে গেছে। ভাত হয়ে গিয়েছে। এদিকে আলু পনিরের ডালনার আলুটাকে একটু কষিয়ে নিলাম মশলা সহযোগে। ওকে, একেবারে কষিয়ে রসিয়ে নিয়েছি, মশলা থেকে তেলটা ছেড়ে এসেছে। এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ওকে, দেন মিক্স করে নেবো। ওকে, তো বন্ধুরা, ওদিকে ভাত আর আলু পনিরের ডালনাটা আমার হয়ে গিয়েছে। আর এদিকে কড়াইতে আমি যথারীতি শুক্তোটা বসিয়ে দিয়েছি। এবার জামা কাপড়গুলো সার্ফের জলে ভিজিয়ে দেবো। জামা কাপড়গুলো আজকে কাচাকুচি করবো। ওকে, সো কিছু জামা রয়েছে একটু আলাদা ভেজাতে হবে, আর কিছু জামা আলাদা ভেজাতে হবে, কারণ কালারফুল কিছু জামা রয়েছে যেগুলিতে না রং ওঠার সম্ভাবনা রয়েছে, যেমন আমার এই দুপাট্টা রয়েছে, আরও কিছু রয়েছে। আর রেহানের পাপার এই লাইট কালারের শার্ট টি শার্টগুলি একটু আলাদা সার্ফের জলে ভেজাতে হবে। ওকে, তো দুইটাই বালতি আছে, ওই দেখুন। ওকে, সো দুইটাই বালতি আছে। সো তাই ভাবলাম এই যে গামলাটা কিনেছিলাম না কিচেনের জন্য, বাসনপত্র মেজে ধুয়ে রাখবো বলে, সো গামলাটা আর আমি কিচেনে ঢোকাচ্ছি না। ওকে, গামলাটা আমি বাথরুমের জামা কাপড় এই কাচাকুচির কাজে লাগিয়ে দিয়েছি। একটা বড় সড়ো জায়গায় জামা কাপড়গুলো কচলে কচলে না ধুলে না ভালো মতন ওই সার্ফের জলগুলো না জামা থেকে বেরোয় না, তারপরে না বড্ড গা চুলকোয় জানেন তো। সো সেই কারণে গামলাটা আমি বাথরুমের কাজে লাগাচ্ছি। ওকে, দুটোই তো বালতি, আর একটা বালতি থাকলে, একটু বড় সড়ো বালতি থাকলে না সুবিধা হতো, জানেন তো। সো যাই হোক, চলুন না সমস্ত জামা কাপড়গুলো সার্ফের জলে ভিজিয়ে নিই। রেহানের জামা কাপড়, বাপ রে বাপ, কি বলবো, একটুখানি জল লাগলেই ওই জামা প্যান্ট খুলবে, আবার একটা সেট জামা কাপড় বার করবো, এই করে সারাটা দিন, কি বলবো। এই তো সকাল দিকে একবার স্নান করেছিলাম, আর এই তো কিচেনটা ক্লিন করে নিয়ে, শুক্তোটা নামিয়ে কিচেনটা ক্লিন করে নিয়ে জামা কাপড়গুলো কাচাকুচি করে আরও একবার স্নান করে নেবো। পারা যাচ্ছে না, কি গরম, বাপরে বাপ। এমনিতেই আমি তিন বেলা স্নান করে থাকি, ওকে। বাড়িতে থাকলে তো জামা কাপড় কাচাকুচির কোনো সিন নেই, ওই ওয়াশিং মেশিনে দিয়ে দিই। ওই তিন বেলা স্নান করি, গোপালের সেবা দিতে হয়, বুঝতেই পারছেন, তিন বেলা সেবা দিই, তিন বেলায় স্নান করি, শীত গ্রীষ্ম বর্ষা। আর গ্রীষ্মকালে তো কোনো কথাই নেই, তিন বেলার কোনো কথা নেই। গরম লাগছে, ঝপাঝপ জল ঢালো গায়ে। রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গিয়েছে। ইতিপূর্বেই আমি সমস্ত বাসনপত্রগুলি একেবারে মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপর রেহানকে লাঞ্চটা সার্ভ করে নেবো। এদিকে আমার সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আর ওদিকে কিচেনটাও ডিপ ক্লিন করে ফেলেছি। আর এখন রেহান বাবা জীবনকে লাঞ্চটা সার্ভ করে দেবো। তারপরে আমি জামা কাপড়গুলো কেচে কুচে একেবারে স্নানাদি কমপ্লিট করে লাঞ্চটি সেরে নেবো। আজকে জানেন তো রেহানের পাপা অফিস থেকে আর আসতে পারবে না লাঞ্চ ব্রেকে, ওর অফিসে অত্যাধিক কাজের চাপ রয়েছে, তাই আমাদেরকে ফোন করে বলে দিল তোমরা লাঞ্চটা সেরে নাও। সো আমার যেহেতু এখনও কাজকর্ম শেষ হয়নি, রাজ্যের কাজ পড়ে রয়েছে, সেই কারণে রেহানকে আগে লাঞ্চটা সার্ভ করে দিই, তারপরে আমি কাজগুলি সামলে একেবারে স্নানাদি কমপ্লিট করে তারপরে লাঞ্চটা করে নেবো। মোটামুটি এখন ঘড়িতে বেজে গিয়েছে ওই বেলা 12:45টার মতো। সো চলুন হ্যাঁ, আপনাদের সাথে এক ঝলকে আমি আজকের মেনুগুলি শেয়ার করার মাধ্যমে রেহান বাবা জীবনকে লাঞ্চটা সার্ভ করে দিই। ওকে, কাইন্ড অফ এখানে রয়েছে শুক্তো, শুক্তোটা একটু ঝোল ঝোল করার চেষ্টা করেছি যেহেতু ডাল করিনি। আর রয়েছে আলু পনিরের ডালনা, একটু মাখা মাখা করেছি। আর গরম গরম ভাত আছে, আর সাথে আমের চাটনি। আমের চাটনিটা করে না ফ্রিজে স্টোর করে রেখেছিলাম, এখন বার করে নিলাম। আর এদিকে শসা কেটে রেখেছি। সো চলুন রেহানকে না লাঞ্চটা সার্ভ করে দিই।
এই তো বন্ধুরা, সমস্ত জামা কাপড়গুলি কাচাকুচি করে স্নানাদি কমপ্লিট করে আহারাদি সেরে দিব্যি মা আর ছেলে মিলে দিবানিদ্রা দিয়েছিলাম। রেহানের বাবা ওই সন্ধ্যে নাগাদ অফিস থেকে ফিরে এসে আমাদেরকে ওঠালো। দেন রেহান চলে গিয়েছে একেবারে ওর ভাইয়ের সাথে খেলতে। আশা করি আপনারা ওদের টুকটাক খেলার আওয়াজের শব্দগুলি পাবেন। ওকে, সো যাই হোক, আর এদিকে এই দেখুন জামা কাপড়গুলি সমস্ত মেলে দিয়েছি বারান্দায়, আর কিছুটা জামা কাপড় ছাদে মেলেছি। রেহানের বাবা ছাদ থেকে আনতে গেছে জামা কাপড়গুলো, সন্ধে হয়ে এসেছে। আর রেহানের বাবা অফিস থেকে ফিরে এসে ফ্রেশ হয়ে এই তো এখানে বসেছিল, তাই আমিও বসেছিলাম ওর পাশে, একটু গল্প গুজব করলাম। তারপরে মনে পড়লো না ছাদে জামা কাপড়গুলি রয়েছে, তো রেহানের বাবাকে পাঠিয়েছি আনতে। আর ওদিকে আমগুলো শুকো দিয়েছি ছাদে, সেগুলোও নিয়ে আসবে। আর এই জামা কাপড়গুলো না ভেজা আছে, ওকে, তো রাতের দিকে ওঠাবো, এখন থাক, হাওয়া তো দিচ্ছে না। যাই হোক, একটু একটু শুকিয়ে গেলে ওই রাতের দিকে শোয়ার আগে উঠিয়ে নেবো জামা কাপড়গুলি। ওকে, বেশ ভালো লাগছে জানেন তো বারান্দায় এই যে মানে সন্ধে হয়ে হয়ে আসছে, মানে এটা হচ্ছে গোধূলি না, গোধূলি বলে, তাই নয় কি? হ্যাঁ, গোধূলি বেলা বেশ ভালো লাগে না? হ্যাঁ, সূর্য অস্ত যাবে যাবে প্রায়, ম্লান হয়ে এসেছে দিনের আলোটি, বেশ ভালো লাগে এই সময়টা, তাই নয় কি? বিশেষ করে না শীতকালে আমার বেশ ভালো লাগে। ওকে, বা ওই ফাল্গুন মাসের দিকে মৃদু মৃদু শীতল বাতাস বয়, বেশ ভালো লাগে জানেন তো। আর এখন ঘড়িতে বেজে গিয়েছে মোটামুটি 6:45। সো একটু সন্ধ্যা নাগাদ বেরিয়েছি, টুকটাক কেনাকাটা রয়েছে।
বন্ধ। এই যে এইটা বাসনের একটা দোকান, ভালো বাসন পাওয়া যায় এই দোকানে, সুন্দর সুন্দর বাসন।
সো এখন আমরা আনাজের দোকানে চলে এসেছি, আনাজ নেবো। এটা কি কে জানে রে বাবা, পটলের স্মল ভার্সন, বেবি পটল।
ওইদিকে একটা রেস্টুরেন্ট ছিল বন্ধ, একটা বাসনের দোকান ছিল সেটাও বন্ধ। হ্যাঁ হ্যাঁ, শিব মন্দিরটা খোলা আছে আজকে। তো চলুন শপিং আসার সময় যাবো, ঠিক আছে চলো। তো ওই যে শপিং মল আসার সময় যাবো। আর এই শিব মন্দিরটা আজকে খোলা আছে, যেদিনকে যেতে পারবো না সেদিনকে খোলা নেই, যেদিনকে যেতে পারবো সেদিনকে বন্ধ থাকে। আর দেখছি খোলা আছে। এই যে শপিং মল আসার সময় যাবো। ওদিকে কোথায় যাবো আমরা? আচ্ছা ঠিক। বাপরে বাপ, সেদিনকে ফাঁকা ছিল, আজকে প্রচুর ভিড়। তো চলুন দেখি রেহান কি খাবে, ওর পাপা কি খাবে। আমার সেরকম খাবার ইচ্ছা নেই। তো ওদিকে রেহান আর রেহানের আঙ্কেল চাউমিন খাচ্ছে। ওকে, ওরা এখন অর্ডার দিয়েছে, দাঁড়িয়ে আছে, আর আমরা লস্যি খাবো, আমি আর রেহানের বাবা। আমার সেরকম একটা কিছু খেতে ইচ্ছে করছে না, এত গরম লাগছে আমাকে, কি বলবো। কোন দিকে লস্যি? তো চলুন, হ্যাঁ লস্যি খাই, ইনস্ট্যান্ট লস্যি। আমার সিম্পল দিতে বলো, কিছু মিক্স করতে পারো।
एक सिंपल ले लेना, एक सिंपल। काजू वैसे दिए।
রেহানের পাপাটা ড্রাই ফ্রুটসে ভর্তি করে দিচ্ছে, আমি সিম্পল নিয়েছি। দেখি একবার আবার সমস্ত ড্রাই ফ্রুটস দিয়ে লস্যি নিচ্ছে। ওকে চলুন, ভেরি টেস্টি। এটা কি ইয়ে আন্ডা? খালে খালে খালে।
সরি, শপে নামটা আমি খালি ভুলে যাই, shopping house. সো শপিং হাউসে চলে এসেছি, গাড়ি পার্কিং করবে।
ওটা শেষ হোক, তারপর একবার আবার আর কি আর লাগবে না, ওই বারবানগুলোর সাথে
এই দুজনে মিলে কেক।
অন্য ফ্লেভার নাও, এক ফ্লেভার নিও না, এটা একটা না হলুদ একটা না।
চলো চলো, আর কিছু লাগবে?
না আমার শুধু।
তো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আর আমি এগুলো দেখছিলাম, রেহানের বাবা বলছে বাইরে গিয়ে দাঁড়াও। কি বলবেন বলুন, আমি এগুলো নেবো না, জাস্ট একটু দেখছি, বলছে আমাকে বাইরে গিয়ে দাঁড়াও। ওই ওদিকে বিল করছে। তো এখানে মিষ্টির দোকানে চলে এসেছি। ওকে, তো এই মিষ্টির দোকানে চলে এসেছি, ঠাকুরের জন্য কিছু মিষ্টি নিলাম। এই তো বন্ধুরা, মোটামুটি শপিং করে বাড়ি ফিরে এসেছি। কিছু সংখ্যক গ্রসারি শপিং করেছি আর কিছু সংখ্যক ওই আনাজ বাজার করে নিয়ে এসেছি। সবটুকু আনাজ বাজার একত্রিত পাইনি বন্ধুরা। ওকে, যাই হোক, চাল বাড়ন্ত ছিল তাই একটা 5 কেজি চালের প্যাকেট নিয়ে এসেছি। ওকে, ওই shopping house থেকে এনেছি, আপনারা তো দেখলেন। অ্যান্ড আপনারা হয়তো ভাবছেন এই তো সেদিনকে 2 কেজি একটা ডিটারজেন্ট পাউডার আনলাম, আবার আজকে। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক দিন 2 বালতি 1 বালতি করে কাপড় কাচা হচ্ছে, বুঝতেই পারছেন, সার্ফ তো লাগবেই। সো আবারও একটা 2 কেজি টাইটের প্যাকেট নিয়ে এসেছি। ওকে, ডিটারজেন্ট পাউডারের প্যাকেট। অ্যান্ড আর কি, ও হ্যাঁ, একটা নিমাইল নিয়ে এসেছি। ওকে, ঘর পোছার জন্য আমার ব্যবহার করা হয়, নিমাইলটাই এবার নিলাম। আগে নাইজল আনতাম, এখন নিমাইলটা নিয়ে এসেছি। ওকে, অ্যান্ড একটা ভিম জেলের কন্টেনার নিয়ে এসেছি, এগুলি দরকারি একেবারে। আর কি আনলাম, ওহো, রেহান কা খাজানা। ওকে, রেহানের খাজানা বেরাবে বাবা। আর একটা জিনিস আছে আমার, এই যে আমন্ড, প্রতিদিন সকালে তিনজনায় আমন্ড খাই। ওকে, আমন্ডটা শেষ হয়ে গেছিলো। আর বাদ বাকি কি আছে আর একটা, ও হ্যাঁ, এই যে একটা দড়ি নিয়ে এসেছি। ওকে, এইখানে টানাবো ডাইনিংয়ে। কয়েকটা জামা কাপড় কাচাকুচি করি রাতের দিকে, তো সেগুলি আর ওই বারান্দায় মেলি না, বুঝেছেন তো, খোলা বারান্দা তো হাওয়া বাতাস কোথা থেকে লেগে যাবে। সো এই ডাইনিংয়েই টানিয়ে রাখবো। ওকে, মানে রাতের দিকে টানাবো, সকালের দিকে খুলে দেবো। ওকে, সেই কারণে এই যে একটা দড়ি নিয়ে এসেছি।
আর বাদ বাকি রেহানের খাজানা, এই যে কেক, কেক বিস্কুট নিয়ে চলে এসেছে। ওকে, আর কি আনলাম? ও বাবা, শশার কি দাম, 40 টাকা শশা। হ্যাঁ, 1 কেজি শশা, এটা 1 কেজি মনে হচ্ছে। ওকে, আমি ঠিক জানি না, 1 কেজি হবে, 40 টাকা নিল। মা গো মা, সোনা খাচ্ছি, শশা নয়। 1 কেজি শশা 40 টাকা। আর পাতি লেবুর দাম শুনবেন? বাবারে বাবা, কয়টা দিল? এই দেখেন, এইটুকুনি এইটুকুনি পাতি লেবু 4টা 20 টাকা। নিলে নাও, নাহলে রাখি দাও, নিতে হবে না। কি বলবো, শসা 1 কেজি হচ্ছে 40 টাকা, পাতি লেবু 20 টাকা, 60 টাকা চলে গেল। ওকে, আর কি এনেছি? এই যে ঝিঙে আলু পোস্ত, কালকে সোমবার ভেজ। ওকে, ঝিঙে আলু পোস্ত করব আর বিউলির ডাল করবো। ঝিঙে আলু পোস্ত, বিউলির ডাল। বিউলির ডাল নিরামিষই তো? হ্যাঁ না আমিষ জানাবেন। হ্যাঁ, আমি একটু কনফিউজ আছি, বিউলির ডালটা মনে হয় আমিষ মনে হচ্ছে আমার। ওকে, আমার মাকে ফোন করে জিজ্ঞাসা করতে হবে। ওকে, তো ঝিঙে আলু পোস্ত আর বিউলির ডাল করার ইচ্ছা আছে আগামীকাল। তো দেখি মাকে ফোন করে, যদি বিউলির ডাল নিরামিষ হয় রান্না করবো, আর যদি না হয় মটর ডাল আছে, আম আছে, কাঁচা আম দিয়ে মটর ডাল রান্না করবো, আবার আলু পোস্তও রান্না করবো। ওকে, আর এই যে আলু এনেছি, দেখতে পাচ্ছেন, আলু, গাজর, লঙ্কা আর বিনস, ব্যাস। ও না, এই যে কমলা ভোগ, ওরা রুটি দিয়ে খাবে। আর এই যে মিষ্টি নিয়ে এসেছে, রুটি দিয়ে খাবে। আমার খিদে একটুও পাচ্ছে না, ওই যে লস্যি খেয়েছি, পেট একেবারে আইঢাই করছে। যেতাম না, আবারও বলছি, এই যে কটা জিনিস আনার জন্য গেছিলাম। রেহানের পাপাকে ভরসা করি না, বলবো এক আনবে আর এক, অশান্তি সৃষ্টি। আর হ্যাঁ, গিরিধারীর প্রতি ভোগ নিবেদন করবো বলে কিছু মিষ্টি নিয়ে এসেছি গিরিধারীর জন্য। ওকে, সেগুলি আমি আর দেখাচ্ছি না এখানে। ওকে, কারণ বুঝতেই তো পারছেন আমরা তো ডাইনিং টেবিলে বসে খাওয়া দাওয়া করে থাকি, এখানে না এঁটোকাটো ছোঁয়া লেগে যাবে, তাই আর দেখালাম না। ওকে, আর বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই সমাপ্ত করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আর একটু ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আজকের মতন শুভরাত্রি। ও হ্যাঁ, যদি আমার ব্লগগুলি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন, একটি লাইক অতি অবশ্যই করবেন এবং আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। এবং যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা অল বাটনে হিট করতে ভুলবেন না। সো ওয়ান্স এগেইন আপনাদেরকে সকলকেই বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আর একটি ফটাফট ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাবো। আজকের মতন বাই বাই বন্ধুরা, গুড নাইট, সুইট ড্রিমস।